ভিতরে যে কোটিংটা দেখতেছেন এটা হবে সম্পূর্ণ সিরামিক কোটিং, প্রেস্টিজ কোম্পানির ইংল্যান্ডের, যেটা হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড এবং কি eighty five percent oil saving, inverter technology দেওয়া আছে। পৃথিবীর যত ধরনের চুলা আছে সব ধরনের চুলায় কিন্তু আপনারা এই সেটটা ব্যবহার করতে পারবেন। আয়রন ব্যবহার করেন, যদি মাসিক বিল আসে একশো টাকা, এটা ব্যবহার করলে মাসিক বিল আসবে পনেরো টাকা। পিছনে কিন্তু ইন্ডাকশন বেস দেওয়া আছে, এইটটি ফাইভ পার্সেন্ট আপনাকে বিদ্যুৎ সাশ্রয় করবে। এই কালারটা পছন্দ স্ক্রিনশট দিয়ে রাখেন। যাদের এই একটা কালার আছে আকাশি কালার, সেম জিনিসই থাকবে, কালার ভিন্ন। এই কালারটা নিলে এইটাও স্ক্রিনশট দিয়ে রাখেন। যারা আছে এই একটা বিস্কিট কালার, এটাও আছে অ্যাভেলেবেল। এর পাশাপাশি একটা অ্যাশ কালার আছে, এটাও কিন্তু অ্যাভেলেবেল পাবে। মাসিক বিল আসবে মাত্র দুইশো থেকে দুইশো আশি টাকা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to T R store. আজকে ভাইয়া একেবারে চমৎকার দুইটা প্রোডাক্ট দেখাবো, একেবারে সবার কাজের জিনিস, যেগুলো সবসময় বাসা বাড়িতে কাজে লাগে। এই যে কুকিং হাঁড়ি সেট দেখতেছেন, এটা হলো কিয়াম কোম্পানির কুকিং সেট, যেটা আপনার সবচেয়ে বড় সেট নিয়ে আসছে। আগে যেই সেটগুলো আসছে ওগুলো সব হলো ছোট ছোট সাইজ, আর এখন যেই সেটগুলো আসছে সম্পূর্ণ বড় সাইজ। প্রত্যেকটা ডিটেলস আজকে বলে দিব। এর পাশাপাশি রাখছি আমরা একটা ইনফ্রারেড চুলা অথবা ইন্ডাকশন চুলা, দুই ধরনের চুলাই আছে আমাদের কাছে। যার যেই ধরনের চুলা লাগবে আমাদেরকে বলবেন, আমরা ওই ধরনের চুলা আপনাদেরকে দিতে পারবো। এর পাশাপাশি আমরা কিন্তু এখানে একটা এসপি চুলা সেট রেখেছি, যেটা বারো পিসের একটা ননস্টিকের সেট, যেটা সিলিকন চামিচ যেটাকে বলা হয়, এটাকে কিচেনের রানি বলে আমরা, ঠিক আছে। এটা কিচেন রুমের জন্য সবচেয়ে বেস্ট একটা সেট। এই সেটের মধ্যে কালার আছে অনেকগুলো, আজকে দেখাবো। আর প্রথমত শুরু করবো আমরা এখান থেকে চুলাটা নিয়ে। এই চুলাটা হলো আপনার প্রেস্টিজ কোম্পানির ইংল্যান্ডের, যেটা অ্যাসেম্বল করতেছে চায়না থেকে। এক বছরের ফুল সার্ভিস ওয়ারেন্টি থাকবে এবং কি ওয়াটার প্রুফ। আপনার এটার মধ্যে পানি পড়ুক, ঝোল পড়ুক, ভাতের মার পড়ুক, যাই পড়ুক, আপনার কোনো সাইড এফেক্ট হবে না। আর এগুলো প্রত্যেকটা চুলা কিন্তু এনার্জি সেভিং। এবং কি আরেকটা বিষয় হলো ইনভার্টার টেকনোলজি দেওয়া আছে। এই ইনভার্টার টেকনোলজির উদ্দেশ্যটা হলো, অনেকেই জানে না যে ইনভার্টারটা কি। এই ইনভার্টারটা হলো বড় বড় ফ্রিজ, এসিতে থাকে, যেহেতু বিদ্যুৎ খরচটা কমিয়ে নিয়ে আসে। যেমন সাধারণত যদি একটা আপনার একটা আয়রন ব্যবহার করেন, যদি মাসিক বিল আসে একশো টাকা, এটা ব্যবহার করলে মাসিক বিল আসবে পনেরো টাকা। অ্যান্ড এইট্টি ফাইভ পার্সেন্ট আপনাকে বিদ্যুৎ সাশ্রয় করবে, আপনার কম লাগবে, খরচটা একেবারে কমে যাবে। এই জন্যই কিন্তু আমরা এই চুলাগুলোর মধ্যে বলি যে আপনি একটানা তিন বেলা ব্যবহার করবেন, মাসিক বিল আসবে মাত্র দুইশো থেকে দুইশো আশি টাকা সর্বোচ্চ বিল আসবে। আর এটার মধ্যে ইনফ্রারেড চুলাও আছে, ইন্ডাকশন চুলাও আছে। যার যে চুলাটা লাগবে সেই চুলাটাই আপনারা অর্ডার করতে পারবেন। আর পাশাপাশি যে সেটটা রাখছি আমরা ভাইয়া, একেবারে আপডেট দুই হাজার চব্বিশ সালের লেটেস্ট আপডেট সেট এটা। আমি একটু সেটটা যদি আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন। এটা যে সেটটা আছে ফ্রাই প্যান, এই ফ্রাই প্যানটার মধ্যে সম্পূর্ণ হবে, ভিতরে যে কোটিংটা দেখতেছেন এটা হবে সম্পূর্ণ সিরামিক কোটিং, যেটা হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড এবং কি eighty five percent oil saving. আর সাইজ হবে চব্বিশ সেন্টিমিটার। আর পিছনে কিন্তু ইন্ডাকশন বেস দেওয়া আছে। পৃথিবীর যত ধরনের চুলা আছে সব ধরনের চুলায় কিন্তু আপনারা এই সেটটা ব্যবহার করতে পারবেন, একেবারে ইজিভাবে ব্যবহার করতে পারবেন। আর এটা কিন্তু আপনার যে কোনো চুলায় ব্যবহার করা যায়। এই ফ্রাই প্যানটা পাচ্ছেন একটা চব্বিশ সেন্টিমিটার।
এর পাশাপাশি কিন্তু পাচ্ছেন আপনার একটা, এটা হলো বড় সাইজ। আমরা বিগত দিনে যেগুলো সেটগুলো দেখাইছি ওগুলো সেটের মধ্যে আঠারো সিএম, সর্বোচ্চ আঠারো সিএম ছিল। আর এই এই মিল প্যানটা হলো কিন্তু বিশ সেন্টিমিটার থাকবে। এখন বড় সাইজ করে নিয়ে আসছে এই কারণে যে আপনি এটার মধ্যে সব ধরনের রান্নাই করতে পারবেন এবং ইন্ডাকশন সাপোর্ট করা থাকবে, ঠিক আছে। এই একটা বিশ সেন্টিমিটার সসপ্যান থাকবে, পাশাপাশি থাকবে ভাইয়া চব্বিশ সেন্টিমিটার একটা কড়াই থাকবে। এর পাশাপাশি সবচেয়ে বড় যেটা আমরা দেখছি ভাই, অনেক ভিডিওতে দেখছি এবং আমরা নিজেরাও ভিডিও করছি, সেটগুলোতে থাকে চব্বিশ সেন্টিমিটার সসপ্যান। এই সেটটার মধ্যে থাকবে আপনার ছাব্বিশ সেন্টিমিটার সসপ্যান। এটাও কিন্তু ইন্ডাকশন বেস দেওয়া আছে দেখেন। আর এটা কিন্তু design by Italy, Kiam company, বাংলাদেশের সবচাইতে সুনামধন্য একটা কোম্পানি, যেটা হলো কিয়াম কোম্পানির সেট। এই সেটটা আপনারা এখন পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, সাত পিসের একটা সেট। যেমন এখানে একটা ফ্রাই প্যান, একটা মিল্ক প্যান, একটা কড়াই, একটা সসপ্যান, চারটা পাত্র, তিনটা ঢাকনা। এখানে তিনটা ঢাকনা পাচ্ছেন। আবার চাইলে আপনি এই কড়াই ঢাকনাটা এই ফ্রাই প্যানে কিন্তু ইউজ করতে পারবেন, কেন এটা সাইজ চব্বিশ, এটার সাইজও চব্বিশ, ঠিক আছে। এই কারণে কিন্তু আপনি এটা ব্যবহার করতে পারবেন। আর এটা কিন্তু ফুল সেভেন পিসের একটা সেট, আজকে ধামাকা অফার প্রাইসে থাকবে। আর এটার মধ্যে কালার থাকবে চারটা। যাদের এই কালারটা পছন্দ স্ক্রিনশট দিয়ে রাখেন। যাদের এই একটা কালার আছে আকাশি কালার, সেম জিনিসই থাকবে, কালার ভিন্ন। এই কালারটা নিলে এইটাও স্ক্রিনশট দিয়ে রাখেন। যারা আছে এই একটা বিস্কিট কালার, এটাও আছে অ্যাভেলেবেল। এর পাশাপাশি একটা অ্যাশ কালার আছে, এটাও কিন্তু অ্যাভেলেবেল পাবেন, ঠিক আছে। আর প্রত্যেকটা সেটের সাথে আমরা চারটা করে মাজনি গিফট দিয়ে দিব, চারটা মাজনি গিফট দিব, প্লাস দুইটা কাঠের চামচ এটা গিফট থাকবে। আজকে কিন্তু একেবারে রিজনেবল প্রাইস এবং হাতের নাগালে প্রাইস থাকবে। যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখে অর্ডার করবেন এবং যারা আমাদের ফেসবুক পেজ দেখে যারা অর্ডার করবেন, এবং কি আমাদের একটা ওয়েবসাইট আছে T R store dot com dot B D, এই ওয়েবসাইট থেকেও যদি আপনারা অর্ডার করতে চান আপনারা অর্ডার করতে পারবেন। ওয়েবসাইটের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে, ফেসবুক লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ওখান থেকে লিঙ্কে ঢুকে আপনারা প্রোডাক্টগুলো বিস্তারিত দেখতে পারবেন এবং অর্ডার করতে পারবেন। একেবারে রিজনেবল প্রাইস এবং ধামাকা অফার প্রাইস থাকবে। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল চার হাজার আটশো টাকা, আজকে আমরা ডিসকাউন্ট দিয়ে এটা রেট দিব অনলি চার হাজার টাকা। চার হাজার টাকা হলেই কিন্তু আমাদের থেকে এই প্রোডাক্টটা অর্ডার করতে পারবেন। টোটাল চারটা কালারই অ্যাভেলেবেল আছে, যার যে কালারটা লাগবে স্ক্রিনশট দিয়ে রাখেন, আপনারা ওই কালারটাই অর্ডার করতে পারবেন। আর পাশাপাশি আমি যদি আরেকটা জিনিস দেখাই, যেটা হলো আপনার ইন্ডাকশান চুলা। এই যে দেখেন, এই চুলাটা যদি আপনি নিতে চান, এটা হলো ইন্ডাকশান চুলাও আছে, ইনফ্রারেড চুলাও আছে। ইন্ডাকশান চুলার অর্থ কি, আপনি ইন্ডাকশান চুলার মধ্যে দ্রুত গতিতে রান্না হয় এবং কি ইন্ডাকশান সাপোর্টের পাতিল লাগে। এই যে আপনার যে পাতিলটা দেখাচ্ছি ইন্ডাকশান বেস দেওয়া, এটা হলো ইন্ডাকশান চুলার জন্য। এবং কি স্টিলের যদি কোনো পাতিল আপনার বাসায় থাকে, আপনি ওগুলো ব্যবহার করতে পারবেন ইন্ডাকশান চুলায়। ইন্ডাকশান চুলায় খরচও কম হয় এবং কি আপনার দ্রুত রান্না হয়। আর যেটা ইনফ্রারেড চুলা, এটাতে একটু খরচ বেশি হয়। যেমন ইন্ডাকশান চুলা যদি বিল আসে তিনশো টাকা, এটাতে বিল আসবে সাড়ে তিনশো টাকা, এরকম পঞ্চাশ টাকা একশো টাকা বেশি বিল আসবে। কিন্তু এটাতে আবার সুবিধা আছে, সব ধরনের পাতিল এটাতে ব্যবহার করতে পারবেন, শুধু প্লাস্টিক আর কাচের জিনিস ছাড়া সব ধরনের পাতিল এটার মধ্যে ব্যবহার করতে পারবেন। স্টিল, অ্যালুমিনিয়াম, দস্তা, তামা, কাঁসা, পিতলের যত ধরনের হাঁড়ি পাতিল তৈরি হয়েছে সব ধরনের হাঁড়ি পাতিল এটার মধ্যে ব্যবহার করতে পারবেন। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল চার হাজার আটশো টাকা।
এটা আজকে ডিসকাউন্ট দিয়ে এটার প্রাইস দিব অনলি চার হাজার টাকা। যারাই অর্ডার করবেন খুব দ্রুত অর্ডার করে ফেলবেন, মাত্র চার হাজার টাকা প্রাইস পড়বে। আর এটা কিন্তু সুবিধা আছে যদি আপনি দুইটা প্রোডাক্ট একসাথে নেন, যেমন দেখা গেছে আপনি চুলাটা অর্ডার করছেন, চুলাটা অর্ডার করার পর দেখা গেছে আপনার ভালো লাগছে, এই সেটটা আপনি নেবেন, ঠিক আছে, আপনার সেটটাও পছন্দ হয়েছে। যদি আপনি দুইটা একসাথে নেন, যেমন এই সেটের দাম হলো আপনার চার হাজার টাকা, এই চুলার দাম হলো চার হাজার টাকা। আপনি আলাদা কিনলে আপনাকে ডেলিভারি চার্জ আলাদা দিয়ে নিতে হবে একটা একটা কিনলে। আর যদি দুইটা একসাথে কিনেন তাহলে আমাদের পক্ষ থেকে সারা বাংলাদেশের ডেলিভারি চার্জটা আপনারা ফ্রি পাবেন যদি আপনি দুইটা একসাথে নেন। যেমন সেট একটা চুলা, এই দুইটা একসাথে নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণরূপে ফ্রি থাকবে। আর প্রত্যেকটা সেটের সাথে কিন্তু আমরা এগুলো এক্সট্রাভাবে গিফট দিয়ে দিব। এই দুইটা কাঠের চামচ, চারটা মাজনি গিফট দিয়ে দিব। আর যদি কেউ সরাসরি আমার দোকানে আসতে চান যে না ভাই আমি আপনার ভিডিওটা দেখছি ইউটিউবে, আমি আপনার দোকানে এসে নিতে চাই, তাহলে আমি একটু অ্যাড্রেসটা দেখাই দিই। এখানে আমাদের দোকানের নাম দেওয়া আছে TR STORE, এখানে WhatsApp number, imo number, bKash number দেওয়া আছে। Shop number seventy six, Biswas builder, second floor, B side, capsule lift to New Market, Dhaka বারোশো পাঁচ। এই ঠিকানা চলে আসবেন, অবশ্যই আপনাদেরকে welcome জানাচ্ছি। যদি কেউ সরাসরি চলে আসতে চান তাহলে এই ঠিকানা চলে আসবে। অনেক প্রবাসী ভাইরা আছে আমাদের এই ভিডিওগুলো দেখে, দেখার পর আমাদের প্রোডাক্টগুলো অর্ডার করতে চায়, অর্ডারের সিস্টেমটা জানে না। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এটা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন। যদি ঢাকা সিটির মধ্যে অর্ডার করতে চান কোনো অ্যাডভান্স ছাড়াই আমরা অর্ডারটা গ্রহণ করব, ঠিক আছে? শুধু নাম, ঠিকানা, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে দিবেন। আর যদি ঢাকার বাইরে অর্ডারটা করতে চান তাহলে পাঁচশো টাকা অ্যাডভান্স করে একটা প্রোডাক্টের জন্য আপনাকে অর্ডার করতে হবে। দুইটা প্রোডাক্ট নিলে আপনাকে এক হাজার টাকা অ্যাডভান্স করে কিন্তু প্রোডাক্টটা অর্ডার করতে হবে ইনশাল্লাহ। পাশাপাশি আরেকটা চমৎকার জিনিস দেখাবো, যেটা হলো রান্নাঘরের রানী। আসলে এই সেটটা যদি আপনার বাসায় থাকে আপনার আর কোনো কিছু প্রয়োজন হবে না, কারণ একটা সেটের মধ্যে সব কিছু আছে। এখানে এখানে বারোটা চামিচ আছে টোটাল, স্ট্যান্ড সহ। এখানে আপনার এই একটা খুন্তি চামচ আছে, এই একটা খুন্তি চামচ আছে, এই একটা এসপি চুলা আছে, এ একটা রাইসের চামচ আছে, এ একটা ডালের চামচ আছে, এখানে একটা লুডুসের চামচ আছে। ঠিক এরকম করে আপনার টোটাল বারোটা জিনিস এখানে পাবেন। এগারোটা চামচ, একটা স্ট্যান্ড, এটা পেয়ে যাবেন। এই টোটাল সেটটা যদি আপনি আলাদাভাবে কিনতে যান, যেমন একটা চামচ যদি আপনি আলাদা কিনতে যান, মিনিমাম আপনাকে তিনশো সাড়ে তিনশো টাকা খরচ করতে হবে। আর আজকে কিন্তু আমরা ধামাকা একটা অফার প্রাইজে দিব। এটা আমরা এই ফুল এই এগারো পিস এবং স্ট্যান্ড সহ বারো পিস এই সেটটা যদি কেউ অর্ডার করতে চান, এটার মধ্যে কিন্তু আপনার কালার আছে মিনিমাম দশটা।